এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আর আপনারা যারা বিভিন্ন ত্রাণ, নগদ অর্থ, শুকনো খাবার জোগাড় করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, এটা একটা পবিত্র ইবাদত, এটা একটা জনকল্যাণ কাজ, মানবিক কাজ। আপনাদের সাথে আমিও শরীক হতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আপনারা এখানে একটা ক্যাম্প করে এই কাজ চালিয়ে যাচ্ছেন, এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং ওলামায়ে কেরাম, ওলামা মাশায়েখ, আইম্মা পরিষদ সহ দিনদার মুসলমানরা যে দুঃখী মানুষের পাশে আছে, এটা তার প্রমাণ। অতীতেও আমরা দেখেছি, যখন করোনায় মানুষ আক্রান্ত হয়েছে, ওলামায়ে কেরাম মাঠে ছিলেন, তাদের উদ্ধার, তাদের চিকিৎসা, তাদের দাফন কাফন, এই কুমিল্লা, নোয়াখালী, পরশুরাম এই সমস্ত এলাকা অত্যন্ত ক্ষতিগ্রস্ত। ওলামায়ে কেরাম জনগণের পাশে আছে। আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং গরিব মানুষের, দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মোবারকবাদ জানাই। কথা বলে শেষ করলাম।